পাপা পেকে।
পাখি পাকা পেঁপে খায়, এটা বলো তো।
পাখি পাপা কে খায়, পাখি পাপা কে খায়, পাপি কাপা কে কে খায়, পাপি কাকা পেকে খায়, পাপি কাকা কে কে খায়, পাপি কাকে কাকা হয়,
হচ্ছে না তো? পাখি পাকা পেঁপে খায়,
পাপি পাপা কোতে হয়।
বলো।
হ্যাপি হলো।
পাখি পাকা পেঁপে খায়, বলো তো মু।
পাখি পাপা পেপে খায়, পাখি পাপা পেপে খায়, পাপি পাকা পেপে খায়, পাখি পাপা পেপে খায়, পাপিকে পাপা পেকে খায়।
আবার বলো। পাখি বলো তো। পাখি লক্ষ্মী মেয়ে, তুমি মামি লক্ষ্মী মেয়ে হও তো, বলো না। বলো বলো। লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে মামি কথা শুনে, বলো না, বলো।
কেউ না, বাবা কথা শোনে,
বাবা কথা শুনে। আর কার কথা শুনে?
মাম্মি কথা, বাবা কথা।
বলো। পাখি পাকা পেঁপে খায়, বলো দা। বল পড়ে গেছে, বলো না।
পাপি পাকা পেকে খায়, পাপি পাকা পেকে খায়, পাপি পাপা পেপে খায়, পাপি পাপা পেকে খায়, পাপি পাপা পেপে খায়, পাপি পাপা পেপে খায়, পাপি পাপা পেপে খায়, পাপি পাপা পেপে খায়।
Thank you.